হামাস নেতা সিনওয়ারকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, হামাসের গাজা অঞ্চলের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে তারা। ৩১ মে ইসরায়েলি সেনা মুখপাত্র জানান, গত ১৩ মে তাকে হত্যা করা হয়েছে। এর মাধ্যমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে দাবি আগেই করেছিলেন তা নিশ্চিত করল সেনাবাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মোহাম্মদ সিনওয়ার গাজার দক্ষিণে একটি হাসপাতালে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিলেন বলে জানানো হয়েছে। নেতানিয়াহু গত বুধবার বলেন, মোহাম্মদ সিনওয়ার ওই হামলায় নিহত হন। মোহাম্মদ সিনওয়ার ছিলেন হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই। ইয়াহিয়া সিনওয়ার ২০২৩ সালের অক্টোবর মাসে ইসরায়েলে চালানো হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে পরিচিত ছিলেন। তিনি ইতোমধ্যেই নিহত হয়েছেন। এদিকে হামাস এখনও মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত বা অস্বীকার করেনি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.